আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা সবাইকে। আজকের ভিডিওতে আপনাকে স্বাগত। আজ আমরা একটি মজার খেলায় অংশ নেব। আপনার সামনে থাকবে তিনটি ভিন্ন ভিন্ন বিশেষ ধরনের ছবি। আপনাকে শুধু একটি ছবি বেছে নিতে হবে আর তারপর আমরা জানিয়ে দেব আপনার ভাগ্যে কি অপেক্ষা করছে, আপনার জীবনের কোন দিক সবচেয়ে বেশি আলো ছড়াবে আর সামনে কেমন দিন আসছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবির মধ্যে যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনার ভাগ্যে কি আছে। প্রথম ছবি। যদি আপনি প্রথম ছবিটি বেছে নেন, অর্থাৎ চায়ের কেটলি, তাহলে আপনার জীবন অনেকটা শরতের রঙের মতো উষ্ণতা, আনন্দ এবং সৌন্দর্যে ভরা। আপনার ভাগ্যে আসছে নতুন সুযোগ, হয়তো চাকরি বা ব্যবসায় উন্নতি, পরিবারে খুশির খবর, আপনার সৃজনশীলতা চারপাশের মানুষের নজর কাটবে। আপনার দুর্বলতা হল আপনি মাঝে মাঝে অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে যান, তবে সেটাই আপনাকে মানবিক এবং দয়ালু করে তোলে। আপনার ভাগ্যের রং হল কমলা, আপনার সৌভাগ্যের দিন হল বৃহস্পতিবার, আর আগামী তিন মাসের মধ্যেই নতুন সাফল্যের দরজা খুলে যাবে। দ্বিতীয় ছবি। যদি আপনি দ্বিতীয় ছবিটি বেছে নেন, অর্থাৎ চায়ের পাত্র, তাহলে আপনি একজন রহস্যময়ী এবং স্বপ্নবাজ মানুষ। এই ছবি বোঝাচ্ছে আপনার চারপাশে সবসময় নতুন কিছু জন্ম নিচ্ছে। আপনার ভাগ্যে আসছে হঠাৎ বড় আর্থিক উন্নতি, শিক্ষায় অথবা কেরিয়ারে অসাধারণ সাফল্য, নতুন বন্ধুত্ব যা আপনাকে জীবনে অনেক দূরে এগিয়ে দেবে। আপনার শক্তি হল আপনি সহজেই অন্যদের অনুপ্রাণিত করতে পারেন, তবে আপনার দুর্বলতা হল মাঝে মাঝে অহংকার আপনাকে পিছিয়ে দেয়। আপনার ভাগ্যের রং হল লাল, আপনার সৌভাগ্যের দিন হল শনিবার, আর খুব শিগগির একটি ছোট্ট সিদ্ধান্ত আপনার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। তৃতীয় ছবি। যদি আপনি তৃতীয় ছবিটি বেছে নেন, অর্থাৎ চায়ের পাত্র, তাহলে আপনি একজন সম্মানিত এবং নেতৃত্বের গুণসম্পন্ন মানুষ। আপনার মধ্যে আছে সৌন্দর্য, রাজকীয়তা এবং আত্মবিশ্বাস। আপনার ভাগ্যে আসছে সামাজিক মর্যাদা ও সম্মান বৃদ্ধি। পারিবারিক কলহ দূর হয়ে শান্তি আসবে। বিদেশ ভ্রমণ বা নতুন প্রজেক্টের সুযোগও পেতে পারেন। আপনার শক্তি হল আপনি সহজেই অন্যদের অনুপ্রাণিত করতে পারেন, তবে আপনার দুর্বলতা হল মাঝে মাঝে অহংকার আপনাকে পিছিয়ে দেয়। আপনার ভাগ্যের রং হল সাদা, আপনার সৌভাগ্যের দিন হল সোমবার, আর আসছে বছরে বড় পরিবর্তন আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। তো বন্ধুরা, আপনি কোন ছবিটি বেছে নিয়েছেন আর আপনার পছন্দের ছবির ফলাফল কেমন লাগলো নিচে কমেন্টে লিখে জানান আপনার ভাবনা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। মনে রাখবেন, ভাগ্য সবসময় নিজের হাতে লেখা যায়। আজকের এই ছবি নির্বাচন হয়তো সেই পথের প্রথম ধাপ। ধন্যবাদ, দেখা হবে পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।